ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি আবশ্যক বিষয়ের শর্টকাট একটি সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। এখানে তারা যে বিষয়টি প্রথম পেজে রেখেছে যে টোটাল 100 নম্বর কোন কোন বিষয়ে কত নম্বর সেটি দেওয়া রয়েছে, যেমন প্যাসেজে কত, তারপর রাইটিংয়ে কত, গ্রামারে কত, এটা আপনারা স্ক্রিন থেকে দেখে নিতে পারেন। অবশ্য আমার চ্যানেলে এর আগেও এরকম ভিডিও রয়েছে যেখানে দেওয়া কোন প্রশ্নে কত নম্বর সেই মার্কস ডিস্ট্রিবিউশনগুলো দেওয়া রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। কিন্তু এখানে তারা যে সাজেশনটি রেখেছে, প্রথমে প্যাসেজ রাখা হয়েছে সর্বমোট 10টি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 10টি প্যাসেজ যদি আপনি পড়েন তাহলে কিন্তু এখান থেকে কমন আসার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের বইটিই থেকে থাকে ইংলিশের, তাহলে কিন্তু এখানে পৃষ্ঠা নাম্বারও দেওয়া রয়েছে, এই পৃষ্ঠায় গিয়ে খুঁজলেই এই প্রশ্নগুলো পাবেন বা এই প্যাসেজগুলো পাবেন। এরপর পোস্টার রাইটিংয়ের জন্য তারা গুরুত্বপূর্ণ 6টি পোস্টার রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই পোস্টারগুলোর নাম। এই পোস্টারগুলো আপনি অনুশীলন করে গেলে ইনশাল্লাহ কমন পাবেন। নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ রাখা হয়েছে মাত্র 5টি, আপনারা এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এরপর এগুলো বই থেকে খুঁজে অনুশীলন করবেন। এরপর যে বিষয়টি রয়েছে যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং দেওয়া রয়েছে কতগুলো, এগুলো কিন্তু অপশনাল অর আকারে আসে অবশ্য, আপনারা যে কোনো একটা সাইট পড়লেও কিন্তু হবে, যেমন পোস্টার বা নোটিশ যে কোনো একটা পড়লেও কমন পাবেন। আর স্লোগান রাইটিং রয়েছে গুরুত্বপূর্ণ 4টা, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এগুলো বই থেকে অনুশীলন করবেন। গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ দেওয়া হয়েছে সর্বমোট 10টি, আপনারা দেখতে পাচ্ছেন যে a book fair, traffic police ছাড়াও বেশ কয়েকটি বিষয়ের উপর মোট 10টা প্যাসেজ, দুঃখিত প্যাসেজ নয় প্যারাগ্রাফ এখানে গুরুত্বপূর্ণ আকারে দেওয়া। রিপোর্ট দেওয়া আছে 5টি, এগুলো অনুশীলন করবেন। ডায়লগ দেওয়া রয়েছে 3টি, এগুলো অনুশীলন করবেন। অ্যাপ্লিকেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাম্পলিফিকেশন, অবশ্য অ্যাম্পলিফিকেশন দেওয়া রয়েছে 5টি। Formal and informal letter writing এটি রয়েছে 4টি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। এসে রাইটিং রয়েছে 9টি। ট্রান্সলেট রাইটিং এখানে দেওয়া রয়েছে গুরুত্বপূর্ণ 60টি। এইগুলো যদি অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আপনি পরীক্ষায় কমন পাবেন, আশা করি ইংলিশে আপনি পাশ করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।